তুই একটু এদিকে আয়, একটু শান্ত হয়ে বস, কথা বলি।
কি কি হবে কথা বলে, কি করব?
দোস্ত। আচ্ছা শোন না, তুই একটু বিষয়টা আঙ্কেলকে জানা। এখন তো অনেক সিরিয়াস পর্যায়ে চলে গেছে ব্যাপারটা, তাই না?
কি পাগল, আমি আব্বুকে কিভাবে বলবো? আব্বুর হার্টে দুইটা রিং পরানো, তার মধ্যে সে আমাদের এই বিয়েতে রাজিও ছিল না, তাকে বলে সে এখন অসুস্থ হয়ে যাবে, আমি বলতে পারবো না রে।
তাহলে তুই এখন কি করবি? কোনো উপায় তোর কাছে জানা আছে? বল আমাকে।
না,
একটা কাজ কর, তুই একটা ভালো লয়ারের সাথে কথা বল। চিনোস কাউকে?
এখন লয়ার পর্যায়ে যেতে হবে আমার? না, নাই পরিচিত।
আচ্ছা আমার কাজিন আছে না, যে রাশেদ ভাই, কদিন আগে ওনার ডিভোর্স হয়েছে, ওনার লয়ারের সাথে পরিচয় আছে আমার, কথা বলাই দিব।
লয়ারের সাথে কথা বলতে হবে।
দোস্ত আমি বুঝতেছি, কিন্তু কিছু তো করার নাই রে।
ঠিক আছে, কথা বল তাহলে, আর কি করার।
আচ্ছা তুই একটু শান্ত হ, মাথাটা ঠান্ডা কর।
কিভাবে সাজানো একটা সংসার নষ্ট হয়ে যায় না,
এই জাকির পাটোয়ারি কি জিনিস ও জানে না, ওকে আমি দেখিয়ে দেব কত গমে কত আটা।
অত বেশি কিছুও করার দরকার নেই। আব্বু, আমি তোমার কোলে একটু মাথা রেখে শুই।
দেখো পাগলি মেয়ের কথা, বাবার কোলে আসবি এ তো অনুমতি নেওয়ার কি আছে? আয়।
আমি ওকে অনেক ভালোবাসি বাবা।
আমি জানি তো, আর আমি জানি বলেই তো বলছি সব ঠিক হয়ে যাবে, তুই একদম টেনশন করিস না।
কিছুই ঠিক হবে না, আমি তো দুদিন পরেই চলে যেতাম, ও আমার সাথে এরকম কেন করলো?
আহ, তোকে আর এখন কোনো কিছুই বলতে হবে না, তুই চুপ কর, একদম চুপ কর।
এটা না করলে পারতো না। ওর কি ধারণা আমি ওকে একদম ভালোবাসি না।
কি বুঝলেন?
থাক আপা, থাক না, আমি আসলে পুরো ব্যাপারটা আমার আমার ভালো লাগছে না।
আরে আরে ভাই, এটা কি কথা বলতেছেন আপনি? ভালো লাগছে না মানে? এখন তো আপনার এসব কথা বললে হবে না। তীরে এসে তরি ডোবাবেন নাকি আপনি? হ্যাঁ, কি বলেন এগুলি? শুনেন, আর মাত্র কয়টা দিন আছে, এখন আপনাকে একদম শক্ত থাকতে হবে, কনসেন্ট্রেশনটা এই জায়গায় রাখতে হবে, মাঠে নামছি কাজ হইতে হবে। আমার কাছে এসে কাজ হবে না এটা তো হতে পারে না ভাই। আসছেন আমার কাছে, আপনাকে কাজটা ঠিক মতো করতে হবে। শোনেন, আমাদের কিন্তু কালকে মেডিয়েশনের জন্য টাইম ফিক্স করা আছে, হ্যাঁ, টাইমলি চলে আসবেন। কি হলো, আসবেন তো নাকি?
জি আসবো।
হুম।
আরে এত ভেঙে পড়লে তো চলবে না, আমি তো বলেছি এর শেষ দেখে ছাড়বো। আর দেনমোহরের জন্য ক্লেম ওই ডিভোর্সের পরেও করা যাবে। ওই বেটা টাকা না দিয়ে যাবে কোথায়? হ্যাঁ, আমার নাম জাকির পাটোয়ারি, আমি কুমিরের পেট থেকে খাবার বের করে আনা লোক। হ্যাঁ,
আমি কি আপনাকে একবারও বলেছি আমার দেনমোহরের টাকা লাগবে?
তোমার বলতে হবে কেন? তোমার চেহারা দেখলে আমি বুঝতে পারছি।
না, বোঝেন না। আপনি বুঝবেন কি করে? আপনি কিছুই বুঝতে পারছেন না। আপনি নিজে তো কখনো সংসার করেন নাই। সংসারের মায়া যে কতটা বেশি, যে সংসার করে নাই সে কখনোই টের পাবে না। এখন আমি উঠি, কাল তো দেখা হচ্ছে। উঠি।
শোনো, দুই মাস তো হয়ে গেল, মানে এখন যদি তুমি চাও বিষয়টা স্বাভাবিক করা যেতে পারে, কিন্তু তিন মাস পূর্ণ হলে আমার কিন্তু কিছু করার থাকবে না।
সেটা তো কাগজে কলমে, মনের মিল না থাকলে তো কিছুই সম্ভব না।
কেন জানি আমার এই ডিভোর্সটা করাতে মন চাইছে না।
ভালো কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না। ঠিক আছে, আপনাদের মর্জি। আর এক মাস পর আপনারা বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তালাকপ্রাপ্ত হবেন। সেক্ষেত্রে হয়তো এটাই আপনাদের শেষ দেখা।
যাই হোক, আপনি হয়তো বিয়ে করবেন, আপনিও তাই। তারপরে অনেক অনেক বছর পর আপনাদের দুজনের দেখা হয়ে গেল। ভুল করেছিলাম এমনটা যেন মনে না হয়, কারণ তাতে আরো দুইজন মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তাই বলছিলাম কি, আর একবার আপনারা ভালোভাবে ভেবে দেখতে পারেন। হ্যালো, হ্যাঁ, কি রাখবে? হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাখো, ঠিক আছে। আমার ওয়াইফ দিনে অন্তত বিশ বার আমাকে ফোন দেবে এখনো। রাতে কি খাবো সেটা জানতে চাইছিল। যাই হোক, আগামী তিরিশ তারিখের পর আপনারা দুজনাই তালাকপ্রাপ্ত হবেন। তবে এর মধ্যে আপনারা যদি নিজেদের মত পরিবর্তন করেন, I mean সিদ্ধান্ত পরিবর্তন করেন, আমি আপনাদের পাশে আছি। ঠিক আছে?